প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। Teaching Care পক্ষ থেকে আমি সুমন স্যার। আজকে আমরা অ্যাকাউন্টিং এবং ফিনান্সের ধারাবাহিক ক্লাসের নবম দশম শ্রেণীর ফিনান্স বইয়ের চতুর্থ অধ্যায়ের অর্থের সময়ের মূল্যের সমাধান কিভাবে করতে হয় সেই সমাধানগুলো অঙ্ক নিয়ে হাজির হয়েছি। আমরা গত ক্লাসে এই অধ্যায়ের সূত্রগুলো কিভাবে খাতায় স্থাপন করতে হয় এবং অঙ্কের ধারাবাহিকতা রেখে অঙ্কটি পড়ে বুঝে খাতায় আমরা কিভাবে সূত্রটি স্থাপন করব সেটা ধারাবাহিক ক্লাসে আজকে দেখাবো। তবে আজকে এখানে আমরা দুটো সূত্র দিয়েছি, দুটো সূত্র দুটো অঙ্কে ব্যবহার করছি। দেখব যে সূত্রগুলো কিভাবে আমাদের খাতায় লিখতে হবে। প্রথম অঙ্কটি বলা আছে শতকরা 10% হারে বর্তমান 1000 টাকা 5 বছর পর ভবিষ্যৎ মূল্য কত হবে। এবং আরেকটি অঙ্ক দেওয়া আছে, যদি তুমি 10% চক্রবৃদ্ধি সুদে 1000 টাকা ব্যাংকে জমা রাখো এবং তুমি জানো বছরে 12 বার চক্রবৃদ্ধি হবে, তবে এক বছর পর তুমি কত টাকা পাবে। তাহলে প্রথম অঙ্কটা আমরা দেখা যাচ্ছি যে শতকরা 10% হারে বর্তমান এক বছরে 1000 টাকার 5 বছরের পর ভবিষ্যৎ মূল্য কত। প্রথম অঙ্কটা আমরা যদি দেখতে পারি তাহলে এখানে দেখা যাচ্ছে যে এককালীন কথা বলা আছে, কারণ এখানে কিস্তির হারটা মাত্র 1000 একবারই ব্যবহার হচ্ছে, এজন্য এখানে বলাই আছে যে ভবিষ্যৎ মূল্য কত, মানে কত। তাহলে আমরা ভবিষ্যৎ মূল্যটা কি করতে পারি, বের করতে পারি। যেহেতু অঙ্কে ভবিষ্যৎ মূল্য চেয়েছে, আমরা এর জন্য ভবিষ্যতে সূত্রটাই ব্যবহার করব। তবে ভবিষ্যতে দুটা সূত্র ব্যবহার হয়, একটা সূত্র হচ্ছে গেন এককালীনের জমার ক্ষেত্রে, আর একটা সূত্র হচ্ছে গেন একাধিক জমার ক্ষেত্রে। তাহলে এখানে আমরা এককালীন ক্ষেত্রে আমরা যদি অঙ্কটা যদি করি তাহলে দেখা যাক। তাহলে এখানে আমরা এককালীনের ক্ষেত্রে করি এক নাম্বার, আমাদের অর্থের ভবিষ্যৎ মূল্য আমরা যদি করি তাহলে দেখো ভবিষ্যৎ মূল্য এফভি সমান সমান এফভি সমান সমান আমরা যদি করি তাহলে PV into 1 plus I to the power N। এখানে আমাকে একটা বিষয়গুলো দেখতে হবে, আমাদের অঙ্কে এফভি বের করতে হবে, পিভি এর মানটা আমাদের লাগবে, 1 আমাদের সূত্রের, এবং আই এর মানটা লাগবে এবং এন এর মানটা আমাদের লাগবে। তাহলে পিভি সমান সমান আমরা কত লিখতে পারি, বর্তমানে তুমি জমা দিচ্ছ কত, 1000 টাকা, তাহলে আমরা এখানে 1000 টাকা লিখতে পারি। এরপরে এন সমান সমান নাম্বার অফ সংখ্যা বা বছর, এটা আমরা লিখতে পারি কত, 5 বছর। এখানে আমরা লিখতে পারি I, I হচ্ছে কত ইন্টারেস্ট, ইন্টারেস্ট হচ্ছে কত পার্সেন্ট, দেখো 10%। এই 10%-এর আমরা যদি ম্যাথমেটিক্যালের অপশনে যাই তাহলে পার্সেন্টেজ মানে আমরা লিখতে পারি কত? 100। তাহলে 100 ভাগের 10 ভাগ, এটা যদি আমরা করি তাহলে আমাদের শূন্য দশমিক কত হবে? 10 হবে। যদি আমরা এটা দেখাই 100 ভাগ হচ্ছে কত? 10 সমান সমান শূন্য দশমিক, ক্যালকুলেটরে তোমরা এটা করে নিতে পারো, 10 ভাগ 100 দিলে আমরা পেয়ে যাব 0.1 বা 0। দেখো এরপরে আমরা যদি করি তাহলে এখানে আমাদের পিভি সমান সমান কত? 1000 টাকা। আমরা মানগুলো বসাবো 1, এখানে আমরা লিখতে পারি 0.10, এখানে আমরা লিখতে পারি 5। যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 1000, দেখো এখানে আমরা একবারেই করতে পারি ক্যালকুলেটরে, সাইন্টিফিক ক্যালকুলেটর হলে আমরা একবারেই করতে পারবো। সেটা হচ্ছে কিভাবে করব দেখো, প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব, এরপরে 1 প্লাস 0.10, এরপর আমরা ব্র্যাকেট দিব, এবার পাওয়ার, এখানে একটা ক্যাপস অপশন আছে, ক্যাপস অপশনে আমরা চাপ দিব, চাপ দেওয়ার পর আমরা এখানে পাওয়ার বেরোবে, আমরা এখানে কি লাগবো 5 লিখে আমরা সমাধান করতে পারি। তাহলে দেখা যাচ্ছে এখানে আমাদের যে মানটা বেরোইছে গুণটা হচ্ছে 1.61051 সমান সমান আমরা 1000 দিয়ে গুণ দিলে আমাদের রেজাল্টটা আসবে কত? 1610 টাকা প্রায়। দেখো এটা আমাদের একটা অ্যান্সার হয়ে গেল। এবার আমরা 2 নম্বর অঙ্কটা দেখব। 2 নম্বর অঙ্কটা আমাদের বলা আছে কি, যদি তুমি 10% চক্রবৃদ্ধি সুদে 1000 টাকা ব্যাংকে জমা রাখো এবং তুমি জানো বছরে 12 বার চক্রবৃদ্ধি হবে, তবে এক বছর পর তুমি কত টাকা পাবে? এখানে একটা সবচেয়ে বেশি লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে আমাদের খেয়াল করতে হবে বছরে একাধিকবার জমা হচ্ছে কি হচ্ছে না, বা একাধিকবারের কথা বলা আছে কি নেই। যদি বছরে একাধিকবার বলা থাকে তাহলে অবশ্যই আমাদের এই সূত্রটাকে IKM দ্বারা ভাগ এবং MKN দ্বারা কি গুণ, IKM দ্বারা ভাগ করতে হবে এবং MKN দ্বারা গুণ করতে হবে। যদি বছরে চক্রবৃদ্ধি লেখা আছে তবে বছরে একাধিকবার বলা নেই, তাহলে আমাদের এখানে IKM দ্বারা ভাগ MKN দ্বারা গুণ করা যাবে না। যে সমস্ত ভুলটা সবচেয়ে বেশি হয়ে থাকে, প্রত্যেকটা স্টুডেন্ট একই জায়গায় ভুল করে থাকে এই অর্থের সময়ের মধ্যে, সেটা হচ্ছে আমাদের দেখা যাচ্ছে কি যে চক্রবৃদ্ধি লেখা আছে তবে বছরে একাধিকবার বলা নাই। এই ক্ষেত্রে ওরা অনেক সময় দেখা যাচ্ছে ছাত্রছাত্রীরা আমাদের IKM দ্বারা ভাগ MKN দ্বারা গুণ করে দেয়, কিন্তু না, আমাদের দেখতে হবে অঙ্কে চক্রবৃদ্ধিও লেখা থাকতে হবে এবং অঙ্কে একাধিকবারও কি থাকতে হবে, বলা থাকতে হবে। যদি একাধিকবার, যেমন বছরে একাধিকবার দিতে পারে, 2 মাস অন্তরে দিতে পারে, 3 মাস অন্তরে দিতে পারে, 4 মাস অন্তরে সুদ দিতে পারে, 12 মাস অন্তরে সুদ দিতে পারে, এরকম কিছু অপশন থাকবে। যদি থাকে তাহলে আমরা IKM দ্বারা ভাগ করবো, MKN দ্বারা গুণ করব। তাহলে এই অঙ্কটাই সেম জিনিস বলা আছে যে যদি তুমি 10% চক্রবৃদ্ধি সুদে 1000 টাকা ব্যাংকে জমা রাখো এবং তুমি জানো বছরে 12 বার, এখানে দেখো একটা 12 বারের অপশন বলা আছে, এই 12 বার মানে বছরে 12 বার সুদ দিচ্ছে। এই ক্ষেত্রে আমরা লিখতে পারবো আইকেএম দ্বারা গুণ আর আইকেএম দ্বারা ভাগ এবং এমকেএম দ্বারা গুণ। আর দেখো এখানে চক্রবৃদ্ধির কথাটা লেখা আছে, যদি এখানে এই 12টা যদি না থাকতো, 12 বার যদি না উল্লেখ থাকতো, তাহলে শুধু চক্রবৃদ্ধি যদি লেখা থাকতো তাহলে আমরা আইকেএম দ্বারা ভাগ এমকেএম দ্বারা গুণ করব না। এই বিষয়টা সবচেয়ে খেয়াল করতে হবে। তাহলে এবার দেখা যাক আমরা অঙ্কটা সমাধান করি। দেখো ডাস্টারটা, এবার আমরা খেয়াল করি 2 নম্বর অঙ্কে। দেখো অর্থের সময়ের মূল্যের জায়গা আমরা লিখতে পারি অর্থের ভবিষ্যৎ মূল্য। তাহলে ভবিষ্যৎ মূল্য FV সমান সমান আগের সূত্রটাই, শুধু কি হবে একটু চেঞ্জ হবে, আইকেএম দ্বারা কি ভাগ এবং এনকেএম দ্বারা গুণ। দেখো এবার আমরা লিখতে পারি এখানে পিভি সমান সমান 1000, আই সমান সমান আমরা একটু আগে দেখিয়েছি, তাহলে লিখতে পারি 0.10 এবং এন সমান সমান কত 5। শুধু একটা জিনিস লাগবে এম, এম হচ্ছে কত 12 বার, যেহেতু এখানে বলা আছে কয়বার 12 বার, এজন্য আমরা 12 লিখতে পারি। দেখো এখানে আমরা মানটা বসাবো, 1000 গুণ হচ্ছে কত দেখো 1 প্লাস 0.1 12, এখানে হচ্ছিল কত 5 ইন্টু হচ্ছিল কত 12। দেখো এখানে আমরা লিখতে পারি, একবারও করতে পারি আমরা এটা ক্যালকুলেশন এবং আমরা ভাঙায় ভাঙায় করতে পারি, তবে ভাঙায় ভাঙায় করে আমি তোমাদের দেখাবো। দেখো 1 প্লাস এটাকে আমরা যদি ভাগ করি, দুটো ক্যালকুলেটর দুটো ব্যবহার, আমরা এখানে দুটো ক্যালকুলেটর দুটো ব্যবহার করতে পারি। যদি এই ক্যালকুলেটর ব্যবহার করি তাহলে আমরা একবারেই ভাগ করলে পাওয়া যাবে, সেটা হচ্ছে কত দেখো 0.10 ভাগ হচ্ছিল কত 12, এটা 0.00833 আসে। এই মানটা আমরা লিখতে পারি 0.0083333, চারটা আমরা ব্যবহার করি। আর এখানে 5 12 5 12 60, 5 গুণ হচ্ছিল কত 60।
5 গুণ 12, তাতে আসলে 60। দেখো আমরা লিখলাম। এরপরে আমরা এটার ক্যালকুলেশনটা আমরা একবার দেখাবো। এটা শুধুই এই ক্যালকুলেটর যদি আমরা 0.1 কে 12 দিয়ে ভাগ করি তাহলে আমাদের অঙ্কটা কি হয়, ভুল ক্রমে আসবে। এখানে আসবে, দেখো আমি তোমাদের দেখাই যে 0.10 যদি আমরা 12 দিয়ে ভাগ দিই, এই সাইন্টিফিক ক্যালকুলেটরে আমাদের আসবে হচ্ছে 8.3333333333, এটা আসবে। এই ডিভাইসটা আমাদের জন্য এটা আসবে। তবে আমরা এটা যদি করতে হয় তাহলে এর সঙ্গে আমরা 1 যোগ করব। 1 যোগ করার পরে দেখো আমাদের এখানে এসে দাঁড়াবে 1.00833333333, এটা আসবে। যদি এটা আসে তাহলে আমরা এখান থেকে একটা মুছে দিয়ে বাকি শব্দগুলো আমরা এখানে কি করব, বসিয়ে দিলে আমাদের এই ক্যালকুলেশনটা আমরা ভাগটা পাবো। যদি তোমরা এটা ব্যবহার করো অঙ্কের সময় তাহলে এটা তোমাদের অঙ্ক ভুল হবে। যদি যখন তুমি 1 যোগ করবে তখন তোমার এই মানটা এসে যাবে, শুধু এখানে 1 এর জায়গায় কি হবে, 1 মুছে দিয়ে 0 দিয়ে ব্যবহার করলে আমরা এই মানটা পেয়ে যাব। তাহলে আমাদের জেনারেল ক্যালকুলেটর এবং সায়েন্টিফিক ক্যালকুলেটরের মধ্যে শুধু এটুকু পার্থক্য হবে। তাহলে দেখো আমরা এখন এখানে 1000 গুণ, আমরা যদি এটা ক্যালকুলেশন করি একবারে ফার্স্ট ব্র্যাকেট দেই, তারপর আমরা 1000 দিব, যোগ দিব হলো 0.008 1 2 3 4, এরপর আমরা দিব এখানে আমরা পাওয়ারের চাপ দিয়ে কত দিব 60। দেখো আমাদের এখানে একটা ম্যাথমেটিক্যাল আসবে 1 2 3 4, ক্যাপচার হলো কত 60। তাহলে আমাদের এখানে আসছে 1.6। আমরা এখানে 4টি ডিজিট নেব। দেখো এবার আমরা এখানে গুণ যদি দেই 1000 গুণ হচ্ছিল কত 1.84, তাহলে আমাদের হচ্ছিল 161 মানে 1600 1 6 4 5 0 3। তাহলে প্রিয় শিক্ষার্থী বিন্দু আমরা দেখো অতি সহজেই দুটো অঙ্ক কিভাবে ক্যালকুলেশন করতে হয় সেটা আমরা শিখলাম। আমরা আগামী ক্লাসে এরই ধারাবাহিক ক্লাস নিয়ে নতুন অঙ্কে হাজির হব। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।